এবং এই এই রকম উন্নাসিক অপদার্থ মুখ্যমন্ত্রী তার প্রশাসন পায়নি আপনি দেখেছেন সবগুলো অতিথি বাংলার বাইরের লোক প্রায় তাদের এত বড় মৃত্যু ঘটেছে সংখ্যা পঁচিশ অব্দি যাবে কোনো হেল্পলাইন নম্বর নেই কোনো ডিটেলস নেই পুরো সরকারটাকে দীঘাতে তুলে নিয়ে এসছে মাংস মাছ খাচ্ছে চটি পরে সাংস্কৃতিক কেন্দ্রকে মন্দির বলে চালাচ্ছে এ পাপ রাখার জায়গা নেই জগন্নাথ দেবের মূর্তি ঢুকিয়েছে আর চটি পরে ঘুরছে ধ্বংস হবেই মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি কারণ উনি বলেন আমি সব দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী একটাই পোস্ট বাকি সব ল্যাম্পোস্ট যা হবে দায়িত্ব আপনার কতগুলো হোটেলে এটা হলো যতগৃহ বানিয়েছে কলকাতা এবং বিশেষ করে বড় বড়বাজার এলাকা নটা দশে আমি এক স্যান্ডেলে দিয়েছি নটা তিরিশে প্রধানমন্ত্রী শোক প্রকাশ করে

কে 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 উত্তর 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 দেবে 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 পশ্চিম বাংলায় মানুষ ভোট দিতে পারে আর যারা ভোট দিতে পারে না তারা তো নিজেদের পাঁচশো টাকায় বিক্রি করে আর মুসলিমরা অন্ধের মতো মমতাকে ভোট দেয় যেহেতু তাদেরকে তুষ্টিকরণের রাজনীতির মধ্য দিয়ে তিনি প্রোটেকশন দেন দাদা দীঘাতে দেখা গেল দেখা গেল একাধিক হাইড্রোলিক ল্যাডার পড়ে আছে হাইড্রোলিক ল্যাডার অথচ কলকাতায় নেই পুরো সরকারটাকেই দীঘায় তুলে নিয়ে নিয়েছে আঠাশ কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে তিনশো কোটি টাকা প্রতিষ্ঠা করেছেন একজন পুরী থেকে রাজেশ বাবু বলে কাকে ডেকে এনেছেন অর্থের বিনিময়ে আর রাহুল যাদব টিকি রাখলেই সবাই ইস্কন হয় না সবাই শ্রীলা প্রভুপদ শিষ্য হয় না ওনার নাম রাহুল যাদব রাধারমণের নাম ওটাকে নিয়ে গেছে প্রথমে উপর থেকে পড়ল আবিদ নস্কর আপনি বলুন সনাতনী মন্দিরের ধাঁচে নির্মাণ ঠাকুর প্রতিষ্ঠা করছ সেখানে সনাতনীর বাইরে লোককে ব্যবহার করলে কী হয় প্রথমটা পড়লো বারের পরশু পড়েছে সম্পূর্ণ ভাবে পাপ কাজ করছেন তাই ঈশ্বর এগুলো মেনে নিচ্ছেন রাজ্যের কৌশলীরা দৌড়লেন এই অনুষ্ঠান সেটা এখন প্রায় শেষের পথে শেষ হইছে সেটা সংসদ ভিতর সেটা যাতে অনুমতি না দেওয়া হয় তাই তারা সৌমিন শ্রেণী ডিভিশন মধ্যে গেছিল আদালত বলল প্রোগ্রাম শুরু হয়ে গেছে আমরা কি করব তাতে কার্যতর রাজ্য কৌশলে বলে এ জালা ভীষণ জালা হাসতে সে ছিল হিন্দু আমরা বানিয়ে দিয়েছি আজকে জালি হিন্দু জালি হিন্দু জয়ศรีnabla মমতা জালি হিন্দু জয়ศรีnabla জালি হিন্দু রেট লোডে হিজাব পরে যে শুভেন্দু অধিকারী বললে রাত নটায় আপনারা শুনানি করে দেন আর আমরা এরকম গুরুত্বপূর্ণ বিষয় আপনার পরের দিন দিয়ে দিলেন কালকে বললে শুনানি জল জ্বলছিল গুরুত্ব বুঝেই করেন এমন অনেক উদাহরণ রয়েছে আমি বা আমাদের কারো করা মামলাতে বিচারপতিরা রাজ্য সরকারকে অনেক সুযোগ দেয় রাজ্য সরকার সে সুযোগ কাজে লাগাতে পারেন না আর বিচার প্রক্রিয়া হয় তথ্য প্রমাণ এবং বিষয়বস্তুর গুরুত্বের উপরে দাঁড়িয়ে কোনো ব্যক্তির মমতার সেবা করার জন্য সঞ্জয় ঘোষকে পরাজিত করতে হবে কল্যাণ ব্যানার্জিকে রাজ করতে হবে যত জিত কাতে মেক্সিকো কিছু হয় না সর্বানন্দ মহরাত বলছেন অন্তত যদি विधायक আমরা পাই যারা সাধু তাহলেই একমাত্র সনাতনী কার্যক্রমে এটা একমাত্র বিজেপি পাঠায় পার্লামেন্টের দিকে তাকিয়ে দেখবেন সেখানে অন্তত 10 জন সাধু যারা উপযুক্ত তারা সেখানে নির্বাচিত হয়ে গেছে সেই কারণে সবচেয়ে অন্যতম বড় সন্ন্যাসী যোগী আদিত্যনাথ জি ভারতবর্ষের সবচেয়ে বড় রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন সাধু সন্ত সমাজ যদি দেশ সেবার কাজে রাজস্থান উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশের মতো এখানেও এগিয়ে আসেন বাবা বালকনাথের মতো উমা ভারতীর মতো সাধ্য নিরঞ্জনা জ্যোতির মতো আমি অন্তত বাংলার একজন হিন্দু হিসাবে স্বাগত জানাবো আপনি যাচ্ছেন না কিন্তু দিলীপ ঘোষ আমি হিন্দুত্বের প্রশ্নে আমাকে প্রশ্ন করবেন আমি বলবো বিরোধী দলনেতা সরকার সরকারের ব্যর্থতা সরকারের ত্রুটি বলবেন আমি প্রশ্ন করব ভারতীয় জনতা পার্টির ব্যাপারে আপনি দলের দায়িত্বশীল লোককে প্রশ্ন করবেন তিনি উত্তর দিবেন বা দলের স্ট্যান্ড যদি ঘোষিত হয় তাকে সমর্থন করার দায়িত্ব আমার কিন্তু কোনো ব্যক্তি ইনি কি করবেন কি করবেন না কি বলবেন কি বলবেন না সেসব উত্তর আমি দেব না আমি একজনেরই বক্তব্যের প্রতিক্রিয়া দিই একজনেরই বক্তব্যের পাল্টা বক্তব্য দিই একজনেরই বক্তব্যের ত্রুটি বিচ্যুতি ধরে দি। একজনেরই মিথ্যাচারকে আমি কাউন্টার করি তার নাম হলো মমতা ব্যানার্জি আর উত্তরদাতার নাম হল শুভেন্দু অধিকারী আর কারোর আর কারোর ব্যক্তিগত বিষয় তার মন্তব্য তার চলার ধরন তার কাজের ধরন প্রেম প্রীতি ভালোবাসা রাগ বিরহ দহন এসবের উত্তর আমি দিই না ভবিষ্যতেও দেব আপনার পুরনো একটি ছবি দিয়ে কাঁথিতে কিছু বিতর্কিত পোস্টার দেওয়া হচ্ছে বড় সনাতনী হ্যাঁ ঠিক আছে আমি মমতা ব্যানার্জির মতো তিরিশ দিন রোজা রাখার পরে যে নামাজ হয় রেড রোডে আমি দিন অন্য ধর্মে পার্টিসিপেট করি আমি কাউন্সিলর এমএলএ এমপি হয়েছি আমি নিশ্চিতভাবে আমি মমতা ব্যানার্জির মতো এই রকম কাপড় দিয়ে এই রকম কাপড় লাগিয়ে কানের পাশ দিয়ে এরকম করে হিজাব করি আমি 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 ইফতারে গেছি ইফতারে গেছি ভাত খেয়ে গেছি এবং টুপি আমি পরিনি আমি রুমাল মাথায় দিতাম এবং আমি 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 বাবা ছাড়ো আমি বেলচোরর সম্পর্কে কথা বলছি উত্তর দিচ্ছে আমি আপনাকে বলি আমি কখনো অন্য ধর্মের তাদের যে ধর্মীয় রিচুয়াল তাতে অংশ গ্রহণ করি একটা জিনিস দিনমুল চরামুলের খুব ভালো লাগে সকাল থেকে রাত্রি সকাল থেকে রাত্রি শুভেন্দু শুভেন্দু নাম ভজে আমরা হরে কৃষ্ণ নাম বজিয়ে আর ওরা শুভেন্দু নাম বোজে আমি ওদেরকে বলছি আমি ওদের কাউন্ট করি না বিধানসভায় হারিয়েছি এখানে লোকসভাতেও হারিয়েছি আবার ছাব্বিশেও হারাবো আমি মমতা ব্যানার্জি অটল বিহারী বাজপেয়ীর পা ধরে বসে আছে এরকম এক ছবি আমিও কালকে লাগিয়ে দিতে পারি জাস্ট মমতা बनर्जी লালকৃষ্ণ আদবানির জুতো ধরে বসে আছে এরকম ছবিও 1000 টা আমার কাছে আছে কংগ্রেস যখন লাঠি মেরে তাড়িয়েছিল এই चोर মমতাকে তখন মহামানব অটল বিহারী বাজপেয় আশ্রয় দিয়েছিল 98 সালে অতএব এই সব পুরনো কাসুندی ঘাটলে এত দুর্গন্ধ ওদের বেরবে ওরা ঘর থেকে বেরোতে পারবে না কাছের ঘরে বসে ঢিল ছুড়বেন না